আপনার কম্পিউটার কি দিন দিন স্লো হয়ে যাচ্ছে? কম্পিউটার স্টার্ট হতে লেট হয়, শাটডাউন হতেও অনেক লেট করে, কোনো ফোল্ডারে ক্লিক করলে ওপেন হতে অনেক সময় লাগে। আপনি এই প্রবলেমটি মাত্র 1 মিনিটে ফিক্স করতে পারেন। চলুন দেখি কম্পিউটার স্ক্রিনে। কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করেন, এখানে টাইপ করেন টেম্প, TEMP। এই টেম্প লিখে এখানে ওকেতে প্রেস করেন অথবা কিবোর্ড থেকে এন্টার প্রেস করেন। এই যে এখানে যে ফাইলগুলি আসছে এগুলি সব অপ্রয়োজনীয় ফাইল, এগুলি আমাদের কোনো প্রয়োজন নাই। এই সবগুলো ফাইল সিলেক্ট করে ডিলিট করে দিব। এরপর এটিকে কেটে দিন। দেন আবারও কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করব। এখানে টেম্প লেখা আছে, এই টেম্পের আগে আমরা একটা পার্সেন্ট ইউজ করব এবং টেম্পের শেষে একটা পার্সেন্ট ইউজ করব। দেন আবারও এন্টার দিব। সবগুলো ফাইল ডিলিট করে দিব। যেগুলো ডিলিট হবে না সেগুলো থাক। আবারও এটি কেটে দিব। আবারও কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করব। এবার এখানে টাইপ করব রিসেন্ট, এন্টার দিব। এই রিসেন্ট থেকে সবগুলো ফাইল ডিলিট করে দিব এবং সবশেষে এই রিসাইকেল বিনটা ক্লিয়ার করে দিব। That's it. এবার দেখেন আপনার কম্পিউটারটি সুপার ফাস্ট হয়ে গেছে। যে কোনো ফোল্ডারে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ওপেন হবে। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।